বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Math Sir Shahin চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা 149 নম্বর পৃষ্ঠার অনুশীলনী 7.2 এর 9 নম্বর প্রশ্নটি দেখব। প্রিয় বন্ধুরা, 9 নম্বর প্রশ্নটি দেখো। 9 নম্বরে বলছে যে নিম্নে প্রদত্ত উপাত্ত দিয়ে চতুর্ভুজ অঙ্কন করো। এখানে 4টি প্রশ্ন রয়েছে। আমি শুধু তোমাদেরকে দেখাবো যে কিভাবে এই সম্পাদ্যগুলি অঙ্কন করতে হয় চতুর্ভুজের ক্ষেত্রে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্নটা হচ্ছে 4টি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 3 সেন্টিমিটার, 3.5 সেন্টিমিটার, 2.5 সেন্টিমিটার এবং আরেকটা 3 সেন্টিমিটার এবং একটা অন্তর্ভুক্ত কোণ 45 ডিগ্রি। চতুর্ভুজটি অঙ্কন করতে হবে। এটা হচ্ছে 1 নম্বর প্রশ্ন। আমরা দেখি কিভাবে আমরা 1 নম্বর চিত্রটি অঙ্কন করি। বন্ধুরা, তোমরা লক্ষ্য করো, দেখো এখানে 4টি উপাত্ত দেওয়া আছে এবং একটি কোণ দেওয়া আছে। আমরা এই সকল উপাত্তগুলি আমরা প্রথমে অঙ্কন করে নিচ্ছি। বন্ধুরা, আজকের 1 নম্বর প্রশ্নটি আমরা প্রথমে অঙ্কন করতেছি। দেখো 1 নম্বরে আমাদের যে 4টি উপাত্ত দেওয়া আছে, আমরা প্রথমে 3 সেন্টিমিটার, তারপরে 3.5 এরকম করে অঙ্কন করে নিচ্ছি। দেখো প্রথমে আমাদের কি করতে হবে, প্রথম বাহুটা 3 সেন্টিমিটার, দেখো এই যে 3 সেন্টিমিটার, তারপরে হচ্ছে বন্ধুরা তারপর একটা 3.5 সেন্টিমিটার, তারপর একটা দেখো 2.5 সেন্টিমিটার, তার মানে 2.5 সেন্টিমিটার, এই যে 2.5 সেন্টিমিটার, তারপর একটা আবার হচ্ছে 3 সেন্টিমিটার। বন্ধুরা, একটি কোণ আমরা অঙ্কন করে নেব, সেই কোণটা হবে 45 ডিগ্রি কোণ। দেখো আমি চাঁদা দিয়ে তোমাদেরকে অঙ্কন করে দেখাচ্ছি 45 ডিগ্রি কোণ কিভাবে অঙ্কন করবা। এই যে দেখো 40, এই যে 45 ডিগ্রি। তো বন্ধুরা, আমরা 45 ডিগ্রি কোণ অঙ্কন করে নিচ্ছি। দেখো এটা হচ্ছে 45 ডিগ্রি কোণ অঙ্কন করলাম। আমরা যে প্রথম বাহু, আমরা যে 4টি বাহু অঙ্কন করে নিছি, সেই 4টি বাহুকে আমি যথাক্রমে ABC দিয়ে প্রকাশ করতেছি, ABCD দ্বারা। প্রত্যেকটা বাহু আমরা অঙ্কন করে নিছি, প্লাস আমরা একটি কোণ অঙ্কন করে নিছি। এবার আমরা চতুর্ভুজটি অঙ্কন করব। বন্ধুরা, প্রথমে আমরা একটা রেখা নেব, যে রেখাটির নাম দেব আমরা এপি রেখা। আমি আমার মতো করে নাম দিচ্ছি বন্ধুরা, তোমরা তোমাদের মতো করে নাম দিয়ে দিও। আমি একটা এপি রেখা নেব, নাম দিচ্ছি আমি, এর নাম হচ্ছে এপি রেখা। এপি রেখার এ বিন্দুতে আমি 45 ডিগ্রি কোণ আঁকবো এবং এখান থেকে এ বাহু সমান করে কেটে নেব। যেটা তোমার প্রথম অঙ্কন করার সুবিধা হয় তুমি অঙ্কন করে নিবা, সমস্যা নেই। 45 ডিগ্রি কোণ অঙ্কন করে নিচ্ছি। দেখো এই যে ধরাটা দেখো কিভাবে ধরতে হয়। 45 ডিগ্রি কোণ অঙ্কন করে নিচ্ছি, এখান থেকে এই যে 45 ডিগ্রি কোণ দেখো সমান করে এবার আমি এটাকে যোগ করে দিয়ে দেব। দেখো যোগ করলাম, এটা আমি অঙ্কন করে নিলাম হচ্ছে পি যেহেতু করছি কিউ, তাহলে কিউ এ পি কোণ অঙ্কন করে নিচ্ছি 45 ডিগ্রি। এবার আমরা প্রথম যে আমাদের এ বাহু ছিল এ বাহু সমান করে কেটে নেব, এপি থেকে আমরা কেটে নেব। দেখো এপি থেকে আমরা কেটে নিচ্ছি, তাহলে আমরা এর নাম দেব হচ্ছে বি বিন্দুতে আমরা কাটছি, এটার নাম হচ্ছে এ, এ বি সমান এ আমরা কেটে নিছি। এইবার আমাদের যে এ কিউ রয়েছে এ কিউ থেকে আমরা দ্বিতীয় বাহু সমান করে কেটে নেব। দেখো দ্বিতীয় বাহু সমান করে আমি এ কিউ থেকে অঙ্কন করে নিচ্ছি, কেটে নিচ্ছি। তাহলে এর নাম দেওয়া হচ্ছে বি, এটাকে কাটছি হচ্ছে ডি বিন্দুতে। সো এখন হচ্ছে এ বি এবং ডি বিন্দুকে কেন্দ্র করে আমাদের যে অপর আরো দুইটা বাহু রয়েছে সে বাহুর সমান করে নেব আমরা। প্রথমে ছোটটার সমান করে নিবা, সমস্যা নেই, তোমার ইচ্ছা। সো এটা সমান বি বিন্দুতে ধরে সি এর আমি একটা বৃত্তচাপ অঙ্কন করে নেব। দেখো বি বিন্দুতে ধরে সি এর সমান করে একটা বৃত্তচাপ অঙ্কন করে নেব। এবার ডি বিন্দু ডি বাহু সমান করে আমরা ডি বিন্দুতে ধরে আরেকটা বৃত্তচাপ অঙ্কন করে নেব। আগের বৃত্তচাপের ওপর আরেকটা বৃত্তচাপ অঙ্কন করে নিচ্ছি। দেখো এই যে এটা ছেদ করলো কিন্তু সি বিন্দুতে বন্ধুরা। এখন এই যে ডিসি যোগ করব আমরা, ডিসি যোগ করলাম, এখান থেকে বিসিও যোগ করে দেব। দেখো তাহলে কিন্তু আমাদের এটা হচ্ছে ডি এর সমান হলো, এটা হচ্ছে সি এর সমান হলো। বন্ধুরা এইটাই হচ্ছে আমাদের এক নাম্বার প্রশ্নের ক নম্বরের সলিউশন। এবার আমরা খ নম্বর দেখব। আমাদের ক নম্বর আমরা অঙ্কন করে নিছি, এবার আমরা খ নম্বর অঙ্কন করব। খ নম্বরের একইভাবে আমি চারটি দৈর্ঘ্যের মাপ নিয়ে নেব। দেখো বন্ধুরা, প্রথমটা হচ্ছে 3.5 সেন্টিমিটার, 3.5 সেন্টিমিটার, পরেরটা হচ্ছে 4 সেন্টিমিটার, তারপরেরটা হচ্ছে 2.5 সেন্টিমিটার, তারপরেরটা হচ্ছে 3.5 সেন্টিমিটার। আরেকটা কর্ণ দেওয়া আছে 5 সেন্টিমিটারের। কর্ণটা আমরা এই পাশে না এখানেই অঙ্কন করি কর্ণটা, সমস্যা নেই। সরি, 5 সেন্টিমিটার বন্ধুরা, 5 সেন্টিমিটার অঙ্কন করে নিবা। তাহলে আমরা 5টি তথ্য নিলাম। এখন আমরা কি করব, যে কোনো একটা রশি নেব, AM রশি। দেখো বন্ধুরা, যে কোনো একটা রশি নিবা তুমি, রশিটির নাম দাও AM রশি। AM রশি যে আমরা নিলাম, এখান থেকে আমাদের যে বড় যে বাহুটা রয়েছে আমরা এখানে যদি চিহ্নিত করি A B C D E, এই যে ই সমান সমান যে বাহুটি রয়েছে, ই এর দৈর্ঘ্য সমান যে বাহু, সেই ই সমান করে আমরা প্রথমে কেটে নেব। এখানটা ধরে এই যে কেটে নিলাম, এর নাম দেব আমরা সি বিন্দু। সো AM থেকে আমি এই যে ই এর সমান করে এসি অংশ কেটে নিলাম, এর নাম দিয়ে হচ্ছে ই। এইবার আমরা এ এবং সি কে কেন্দ্র করে আমাদের যে অপর বাহু রয়েছে এ এবং বি, সেই বাহু সমান করে কেটে নেব। দেখো প্রথম হচ্ছে এ বাহু সমান করব, এ বাহু সমান করে এ বিন্দুতে ধরব, ধরে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করব। এবার আবার বি বাহু সমান করে নেব। এইবার সমান করে নিয়ে এবার সি বিন্দুকে কেন্দ্র করে ওই যে বৃত্তচাপ অঙ্কন করছি তারপর একটা বৃত্তচাপ অঙ্কন করে নেব। এই বৃত্তচাপ দিয়ে পরস্পর বি বিন্দুতে ছেদ করবে। এখন আমরা যোগ করে দেব। দেখো এ বি এবং বিসি যোগ করে দেব, এ বি এদিক থেকে বিসিও যোগ করে দেব। দেখো এবার আমাদের আরো যে দুইটা বাহু রইলো, একটা হচ্ছে সি একটা হচ্ছে ডি। তাহলে আমরা আবার কি করব, আমাদের এ এবং সি বিন্দুকে কেন্দ্র করে আবার আমরা সি এর সমান ব্যাসার্ধ নেব, নিয়ে আমরা নিচের দিকে একটা বৃত্তচাপ অঙ্কন করে নিব। আবার ডি বাহু সমান করে সি বিন্দুকে কেন্দ্র করে এই যে আগের বৃত্তচাপকে আমরা কেটে দেব। দেখো এটা সেট করছে হচ্ছে বন্ধুরা ডি বিন্দুতে, কি বিন্দুতে? ডি বিন্দুতে। এখন আমরা এডি এবং বিসি যোগ করব। দেখো এডি আর এখান থেকে এসি যোগ করলাম, তাহলে কিন্তু দেখো এটি কিন্তু একটা চতুর্ভুজ অঙ্কন করা হলো বন্ধুরা। এখন আমরা যেভাবে অঙ্কন করছি তার একটা বিবরণ দেব, তোমরা তোমাদের ইচ্ছা মতো বিবরণ দিয়ে দিও।
কারণ তুমি যেরকম করে অঙ্কন করে নিবা সেই রকম করেই বর্ণনা দিবা, বইয়ের মতো না হলেও চলবে। শিক্ষার্থী বন্ধু, এটা হচ্ছে খ নম্বরের চিত্র। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা 3 নম্বর চিত্রটি অঙ্কন করে নিচ্ছি। দেখো, সো তার আগে আমাদের উপাত্তগুলি অঙ্কন করে নিতে হবে। আমাদের প্রথমে বলছে যে তিনটি বাহুর দৈর্ঘ্য এবং দুইটি কর্ণ দেওয়া আছে, তাহলে মোট 5টি। আমরা এক এক করে 5টি অঙ্কন করে নিচ্ছি। দেখো, প্রথমে আমাদের বলছে যে 3.2 সেন্টিমিটার, এটা হচ্ছে গ নাম্বার। দেখো 3.2, এই যে 3 পর্যন্ত যে, তারপরে 2 ঘর, তারপরে বন্ধুরা হচ্ছে 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, তারপরে হচ্ছে 3.5 সেন্টিমিটার, তারপরে হচ্ছে 3টা হয়ে গেল। এবার আরো দুইটা হচ্ছে 2.8 সেন্টিমিটার, কর্ণ দুইটা যে 2.8 সেন্টিমিটার, তারপরে হচ্ছে 4.35 সেন্টিমিটার, সরি 4.5, তাহলে 4.5, 4.5। এটা আমরা চিহ্নিত করব ABC দিয়ে, ABCDE পর্যন্ত আমরা অঙ্কন করে নিলাম। দেখো, মনে করি ই আমরা একটা রেখা নেব, এ এবং ই। ই রেখা থেকে আমরা প্রথমে কি করব, এ বি অংশ কেটে নেব এ বাহুর সমান করে, এ বাহুর সমান করে এই অংশ কেটে নিলাম। কেটে নেওয়ার পর নাম দিলাম হচ্ছে বি। এইবার আমরা এ এবং বি কে কেন্দ্র করে সি এবং ডি, দেখো সি বাহু হচ্ছে এইটা, সি বাহু হচ্ছে এইটা, কেটে নিলাম। এবার ডি বাহু, এই যে আমরা এখন কাটি, ছেদ করছে, ছেদ বিন্দু দিয়ে আমরা একটা রেখা টানলাম। দেখো রেখা টানছি, এটা ছেদ করছে হচ্ছে ডি বিন্দুতে। এইবার আমাদের এ এবং বি বিন্দুকে কেন্দ্র করে আবার ই এবং বি এর সমান ব্যাসার্ধ নিতে হবে, ই এবং বি, ই দেখো ই, এদিকে হচ্ছে ই, এদিকে হচ্ছে বি।
সো বন্ধুরা দেখো, আমাদের মাপের কম বেশি হওয়ার কারণে এরকম হচ্ছে। এইরকম যোগ করে দিবা। এবার একটু হয়েছে। এবার এখান থেকে যোগ করে দিবা। দেখো এটা একটা চতুর্ভুজ হয়ে গেল। এটা হচ্ছে ছেদ করছে সি বিন্দুতে। আমরা কিসের মাপ নিলাম? এটা বির মাপ নিছি, এটা ইর মাপ নিছি, এটা এর মাপ নিছি, এটা সির মাপ নিছি, এটা ডির মাপ নিছি। সো ABCD একটি চতুর্ভুজ অঙ্কন করা হলো। এবার আমরা ঘ নম্বর প্রশ্নটি সমাধান করব। ঘ নম্বর সম্পাদ্যটি অঙ্কন করব। প্রথমে আমরা তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, সেই তিনটি বাহুর দৈর্ঘ্য প্রথমে এঁকে নেব। 3, 3.5 আর 4। 3, 3.5 এবং আরেকটা 4। তাহলে আমরা নাম দিই ABC। দুইটা কোণের কথা বলছে আমাদের এখানে, সো দুইটা কোণ অঙ্কন করে নিচ্ছি। দেখো প্রথমত একটা বলছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি হচ্ছে এইখানে, একটা বলছে 45 ডিগ্রি এইখানে। এখন আমরা স্কেল দিয়ে যোগ করি। 60 ডিগ্রি আর 45 ডিগ্রি কোণ অঙ্কন করা শেষ। এটার নাম দেব এক্স, এটার নাম হচ্ছে ওয়াই। বন্ধুরা আমরা যে কোনো একটা রশ্মি এ ই নেব, আবার ওই একইভাবে এ ই রশ্মি নেব। এ ই রশ্মি নিলাম, এ এবং ই, এ ই রশ্মি নিলাম। এ ই রশ্মির ই রশ্মি থেকে আমাদের যে সি বাহুটা রয়েছে বড় বাহু, সেই বড় বাহু সমান করে কেটে নেব নিচের দিকে কেটে নেব। নাম দেব হচ্ছে এ বি বাহু কার সমান করে কেটে নিলাম, সি বাহু সমান করে কেটে নিলাম। এবার এই বিন্দুতে এক্স কোণ অঙ্কন করে নেব। সো এই বিন্দুতে এক্স কোণ অঙ্কন করে নিচ্ছ। এবার যোগ করে দাও, যোগ করে দিলাম। এবার বি বিন্দুতে অঙ্কন করে নেব বন্ধুরা 45 ডিগ্রি।
সো 45 ডিগ্রি কোণ অঙ্কন করে নিচ্ছি। আমরা এটাকে যোগ করে দেব না, জাস্ট একটু অল্প করে উঠাই দেব। সো এরকম করে উঠানোর পরে আমরা এখন কি করব, আমাদের যে বি বাহুটি রয়েছে সেই বি বাহু সমান ব্যাসার্ধ নেব। ব্যাসার্ধ নিয়ে আমরা এই যে এখানে আমি একটা রশি টানছিলাম, সেই রশিটার থেকে আমরা কেটে নেব। ধরো এখানে এফ দিলাম, এফ থেকে কেটে নিলাম। আর আমাদের যে এ বাহুটি রয়েছে সেই এ বাহু সমান করলাম, এই যে বি বাহুর থেকে আমরা এখানটায় কেটে নিলাম। তাহলে এটা আমাদের আরো একটু যোগ করতে হবে, এই বাহুটা আরেকটু যোগ করতে হবে। তাহলে দেখো এই যে ছেদ করছে আর এখানে ছেদ করছে, এই ছেদ বিন্দু আমরা যোগ করে দেব। দেখো একটা চতুর্ভুজ অঙ্কন করা হয়ে গেল। এটা হচ্ছে ডি, আর এই যে ছেদ করছে এটা হচ্ছে সি। তাহলে দেখো এ বি সি ডি একটি চতুর্ভুজ। বন্ধুরা এটা হচ্ছে ওয়াই কোণ, এটা হচ্ছে এক্স কোণ, এই বাহুটার নাম হচ্ছে বি, এটা হচ্ছে এ বাহু। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যেভাবে অঙ্কন করছো সেইভাবে একটু সংক্ষেপে বর্ণনা দিয়ে দিবা, তাহলেই তোমাদের এটা সম্পূর্ণ হবে। বন্ধুরা আজকে এই পর্যন্তই। যদি তোমরা বুঝে থাকো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যেহেতু আমার চ্যানেলটি নতুন, সুতরাং তোমরা এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা এবং আমার পাশেই থাকবা। শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে এভাবেই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।